এই অঙ্কে কিছু ছবি দেওয়া আছে, এখানে তিনটি ছবিও তোমরা দেখতে পাচ্ছ, একটি কলার ছবি, আর হচ্ছে একটি কমলার ছবি এবং একটি আমের ছবি। দেখো প্রশ্নটিতে লেখা আছে তারিক, জসিম এবং হালিম তিনজন একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী 6টি কলা, 3টি কমলা ও 9টি আম কিনল এবং মোট মূল্য তিনজনে সমান ভাগে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? দেখো এই অঙ্কটি কিভাবে সমাধান করতে হবে লক্ষ্য করো। এখানে কি কি কিনেছে, 6টি কলা কিনেছে। কলার মূল্য কিন্তু এখানে দেওয়া নাই, কলার মূল্য কলার নিচে দেওয়া আছে। তো এক একটি কলার মূল্য হচ্ছে 10 টাকা। তাহলে কলা কিনেছে কয়টি? 6টি। তাহলে 10 টাকায় যদি আমরা প্রথমে লিখব প্রত্যেকে কত টাকা করে দিল, তাহলে আমরা লিখব যে প্রত্যেকে দিল। কলা কিনেছে কয়টি? 6টি। তাহলে প্রতিটি কলার মূল্য হচ্ছে 10 টাকা করে, মোট কিনেছে কলা 6টি। কলা কিনেছে, এর সাথে আর কি কিনেছে? কমলা কিনেছে। কমলা কিনেছে কয়টি? 3টি। কমলার মূল্য হচ্ছে এক একটি কমলার মূল্য হচ্ছে 12 টাকা। তাহলে আমরা মোট কমলা কিনেছে 3টি, তাহলে 12কে 3 দিয়ে গুণ করলেই 3টি কমলার মূল্য পাওয়া যাবে। এরপরে কি কিনেছে? আম। আম কিনেছে 9টি, প্রতিটি আমের মূল্য হচ্ছে 25 টাকা। তাহলে 25কে 9 দিয়ে গুণ করব। গুণ করার পরে আমরা এখানে যে তিন প্রকার ফল তারা কিনেছে, এই তিন প্রকার ফলের মূল্য সবগুলোই আমরা একসঙ্গে যোগ করে কি করব? 3 দিয়ে ভাগ দিব। 3 দিয়ে ভাগ দিলেই প্রত্যেকে কত টাকা করে দিয়েছে সেই টাকাটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে গাণিতিক বাক্যে অঙ্কটি সাজানো হয়েছে। প্রথমে আমরা দেখব যে প্রথম বন্ধনীর মধ্যে যেগুলো আছে সেগুলোর কাজগুলো আমরা প্রথমে করব। তাহলে এখানে 10কে 6 গুণ করলে 6 10 হচ্ছে 60, এখানে হচ্ছে 3 12 36, যোগ হচ্ছে এই 9 25 হচ্ছে 225, 5 নং 45, আর হচ্ছে 9 দুগুণে 18, আর 4 22, ভাগ 3। এখন এখানে যোগ করতে হবে। এখন দেখো 5 আর 6 হচ্ছে 11, 11 আর 0 11ই হয়। তাহলে 11-র 1 হাতে থাকলো 1, এখানে 2 আর 3 হচ্ছে 5 আর 6 11, 11 আর হাতে রেখে হচ্ছে 12, 2 হাতে থাকলো 1, এইবার হচ্ছে 2 আর 1 3, 321। আমরা যোগ করে পেলাম 321। 321কে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 দিয়ে ভাগ করতে গেলে প্রথমেই এখানে 3 দিয়ে এখানে যদি ভাগটা করা যায় তাহলে 3 দিয়ে 3কে ভাগ করলে 3 1কে 3, এরপরে থাকতেছে কি 2। আচ্ছা 2 যদি নামানো হয় তাহলে 3 দিয়ে 2কে ভাগ না যাওয়ার কারণে একটি শূন্য আসবে। এবার 21, 3 সাথে 21, অর্থাৎ কি পেলাম আমরা 107। তাহলে লিখতে হবে যে অতএব প্রত্যেকে 107 টাকা করে দিল। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।